তৃণমূল কংগ্রেস নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের আসন্ন উপনির্বাচনের জন্য 38 বছর বয়সী আলিফা আহমেদকে তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। তিনি কালীগঞ্জের প্রাক্তন বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে। কালীগঞ্জ দেশের পাঁচটি বিধানসভা আসনের মধ্যে একটি, যেখানে 19 জুন উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট গণনা 23 জুন অনুষ্ঠিত হবে। এই বছর 2 ফেব্রুয়ারি আহমেদের মৃত্যুর পর কালীগঞ্জ উপনির্বাচনের জন্য প্রয়োজন হয়। লাল নামে পরিচিত আহমেদ একজন আইনজীবী এবং কালীগঞ্জের দুইবার লাল নামে পরিচিত আহমেদ একজন আইনজীবী এবং কালীগঞ্জের দুইবারের বিধায়ক ছিলেন। তিনি 2011 সালে এবং তারপর 2021 সালে বিধানসভা নির্বাচনের আসনটি জিতেছিলেন। তৃণমূলের কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার, যিনি আজ প্রার্থী ঘোষণা করেছেন, তার মতে 2021 সালে আহমেদ 47,000 ভোটের ব্যবধানে জিতেছিলেন। মিস্টার মজুমদার বলেন, উপনির্বাচনের প্রার্থী মিসেস আহমেদ একজন প্রাক্তন জেলা পরিষদ সদস্য এবং তাই তিনি রাজনীতিতে নতুন নন। আলিফা আহমেদ একজন উচ্চশিক্ষিত। তিনি পূর্বে কালীগঞ্জের একটি আসন থেকে জেলা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি রাজনীতিতে নতুন নন, তার বাবার মাধ্যমে তিনি রাজনীতিতে পরিচিত হয়েছেন। তিনি আরও বলেন যে মিসেস আহমেদ স্থানীয় উন্নয়ন কাজ করেছেন এবং কালীগঞ্জের মানুষের কাছে তিনি সুপরিচিত। এই সুযোগ দেওয়ার জন্য আমি দলের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। এই উপনির্বাচনে এবং 2026 সালে আসন্ন বিধানসভা নির্বাচনের মধ্যে আমাদের হাতে খুব বেশি কিন্তু সময় নেই বলেছেন তিনি। যদি তিনি নির্বাচিত হন, তাহলে তিনি বলেছেন তার বাবা যে প্রকল্পগুলি শুরু করেছিলেন সেগুলো তিনি শেষ করার চেষ্টা করবেন।